আজকে প্রথমে আমি তাদের কমেন্ট দেখবো যারা বলতে পারবে আমাকে সত্যি কথা যে কারা কারা এই কালেকশনটার জন্য লাইন দিয়ে দাঁড়িয়েছিলে, because আজকে যে কালেকশনটা আমি নিয়ে চলেছি এটা মানে এটা বিশ্লেষণ দেওয়ার আমার মনে হয় কোনো প্রয়োজন নেই, কারণ এমনই একটা কালেকশন তোমরা এতটাই ভালোবাসা দিয়েছিলে, এতটাই ভালোবাসা দিয়েছিলে। চলো আজকে বকবক না করে পুরোপুরি কালেকশনটা দেখাই, কালার সেটিং দেখাই অ্যান্ড ঝটাপট বুকিং করো অ্যান্ড ক্লোজ এসে দেখাও যে অ্যাকচুয়ালি কালেকশনটা কি কালেকশন। তোমাদের সেই ভাইরাল দোলনা কাতান সিল্ক, ভাই এই কালেকশনটা যে কি ভালোবাসা পেয়েছি আর কি বকা খেয়েছি দুটোই আমি সমান পেয়েছি, ঠিক আছে? তো চলো যাই হোক, বকা খাই আর ভালোবাসা পাই সবই তোমাদের থেকে পাই, তোমরা আমার পরিবারের মতো। তো সবাইকে শুধু এইটুকু বলবো, বুকিং নাম্বারেই বুকিং করবে অ্যান্ড ওখানে থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই পেমেন্ট করবে। এবার শাড়িটা দেখাচ্ছি, কিন্তু তার সাথে আরেকটা জিনিস আজকে তোমাদের বলবো, সেটা হলো দিদিরা আমার সময় নিয়ে বুকিং করবে। পুজো চলে এসেছে সামনে, এখন কিন্তু তোমরা সেইভাবে মানে তোমরা সেইভাবে যে সাপ্লাইটা পাও, যেইভাবে তোমরা জিনিসটা পাও টাইম মতো, সেটা কিন্তু পাবে না। তো সেই জন্য আগে থেকে বলে দিচ্ছি, সময় হাতে নিয়ে বুকিং করবে তবেই কিন্তু বুকিং করবে, না হলে এখন আপাতত যদি তাড়াহুড়ো থাকে তাহলে বুকিং করবে না। বুকিং নাম্বারে বুকিং তখনই করবে যখন হাতে সময় নিয়ে বুকিং করবে, ঠিক আছে? আর না হলে আপাতত বুকিং করো না, জাস্ট কালেকশন দেখো, ভালো লাগলে কোয়ালিটি, আর নাহলে দোকানে চলে এসো, ঠিক আছে? ডাইরেক্ট দোকানে চলে এসো, সব ভিজিট করো, এরকম কালেকশন প্রচুর আছে। হ্যাঁ, এই শাড়িটা হয়তো আমি আজকে সব ভিজিট করলে তাতে দিতে পারবো না, because এটা অনলাইনে দেখিয়ে দেওয়া মানে অনলাইনে শেষ, ঠিক আছে? আগের বারও এটা দিতে পারিনি সবাইকে, তো এবারও মনে হয় কিছু মানুষকে দিতে পারবো। আমি এটা 1000-1200 পিস নিয়ে বসিনি, কিন্তু যত পিস নিয়ে বসছি আশা করি আমি অনেককেই খুশি করতে পারবো। অ্যান্ড কালেকশনটা জাস্ট দেখে নাও, এটা আগেরবার আমি নিচে বসে ভিডিও করেছি, আজকে আমি উপরে দাঁড়িয়ে ভিডিও করছি। জাস্ট কালেকশনটা দেখে নাও, একদম তোমাদের চলেছে ডিপি কালেকশনের, এই সরি ডিপি বলেছি, সরি, মানে দোলনা কাতান সিল্কের মধ্যে। আর কালেকশনটা সত্যি কেন সুন্দর জানো, এই যে ডিজাইনটার জন্য, মানে অরিজিনালি যে দোলনা কাতান সিল্ক কেন বলা হয়, যে আমাদের দেখো একদম রেডি টু ওয়্যার, মানে রেডি করে দিয়েছে দোলনাটা একদম রেডি। চলো এটা আছে তোমাদের ব্যাক পোর্শনটা, টোটাল ব্যাক পোর্শনটা তোমাদের এরকম ইন্টারলক করা হয়েছে। এন্ড এটার সাথে যেটা যাচ্ছে সেটা হলো এত সুন্দর একটা ব্লাউজ পিস, জাস্ট ব্লাউজ পিসটা দেখে নাও। এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা ময়ূরপঙ্খী কালারের মধ্যে, আর বডিটা যাচ্ছে তোমাদের ডুয়াল টোন পার্পের মধ্যে। সবাইকে শুধু এইটুকু বলতে পারবো যে এইরকম কালেকশন যদি তোমাদের নিতে হয় তাহলে তোমাদের কি করতে হবে, আমাদের ডাইরেক্ট আমাদের সব ভিজিট করতে হবে, কালেকশন দেখতে হবে, কোয়ালিটি দেখতে হবে, নিয়ে নিতে হবে, ঠিক আছে? তো চলো এই যাচ্ছে তোমাদের নেক্সট কালারটা। আচ্ছা, এই শাড়িটা কিন্তু তোমরা সব ভিজিট করলে পাবে না, আমি এটা বারবার বলছি, এটা কিন্তু শুধুমাত্র অনলাইনের জন্য। তো অনলাইন যারা নিচ্ছে তাদেরকে বলবো নিয়ে ফেলো, আর যারা অফলাইনে নিতে চায় তাদের বলবো অনলাইনে বুকিং করে নাও, এটা কিন্তু সব ভিজিট করলে একদমই পাবে না, ঠিক আছে? আমি বারবার এই কথাটা বলছি কারণ তোমরা অনেকেই এখন পুজোতে আসছো, অনলাইনে শাড়ি চাইছে, এবার না দিলে হয়তো তোমাদের মন খারাপ হবে। তো আমি আগে থেকেই বলছি যেন আমার দোকানে এসে কেউ হেনস্থা না হয়, সেই জন্য আমি ব্যাপার কথাটা বারবার বলেছি, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, এই কালারটা যে কি কালার ভাই, এই কালারটা কি কালার, এত সুন্দর কালারটা, এতটা সুন্দর কি বলবো, ঠিক আছে? চলো তোমাদের মনে আছে আগেরবার এটা কত দাম দিয়েছিলাম? চলো এই যাচ্ছে তোমাদের নেক্সট আঁচলটা, টোটাল আঁচলটা, এটার সাথে আছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা কিন্তু রেড নয়, ব্লাউজ পিসটা একদম রেড অ্যান্ড হট পিঙ্কের মধ্যে যে ডুয়েল টোনটা হয় সেই ডুয়েল টোন, আর বডিটা যাচ্ছে এইরকম, দারুণ না? তো চলো নেক্সট কালারে চলে যাচ্ছি এন্ড দামটা বলে দিচ্ছি, আগের বার দামটা ছিল সেইবারও সেম দামই আছে তোমাদের জন্য, ঠিক আছে? চলো নেক্সট যে কালারটা দেখাচ্ছি তুতে কালারের মধ্যে, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, প্রাইস is only কত দেবো বলো তো? চলো এই যাচ্ছে তোমাদের নেক্সট তুতে কালারের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট দেখে না, একদম চলে যাচ্ছে তোমাদের তুতে কালারের মধ্যে। এন্ড তোমরা জানো সর্বপ্রথম তুতে কালারটা এতটা হিট হয়ে গেছে এখন, মানে আমি এখন মানে তুতে মাঝখানে বন্ধই করে দিয়েছিলাম, বাট এখন আবার তুতে আনা করাচ্ছি, because এই যে তুতের মধ্যে মানে হট পিঙ্কের মধ্যে যে কন্ট্রাস্টটা যখন যতটা খেলে অন্য কোনো কালারে খেলে না, ঠিক আছে? সো দামটা বলতে তো ভুলে গেলাম, দাম যাবে শুধুমাত্র 1190 Free shipping all over India, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, কালারগুলো যার যেটা ভালো লাগবে সেটা সে নিয়ে নেবে। শুধু একটা কথাই তোমাদের বলে দেবো, অপশন দিয়ে বুকিং করবে, না হলে পাওয়ার চান্স কিন্তু 0% থাকবে, ঠিক আছে? চলো নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি, এই দেখো কালারটা, জাস্ট দেখো কালারটা সেম আসছে তো ক্যামেরায়? আমি তো ভীষণ প্রেমে পড়ে যাচ্ছি ভাই, আগের বারও এই কালারটা প্রেমে পড়ে গেছি, এইবারও মনে হয় আমি প্রেমে পড়ে যাচ্ছি। তো প্রাইস কত? 1195, free shipping all over India. চলো কালারটা জাস্ট দেখে নাও, ওয়াও, জাস্ট ওয়াও। কেন বলো তো আজকে এই শাড়িটা এত সুন্দর লাগছে? শুধুমাত্র কালারের জন্য না, এটার সাথে আছে আরেকটা জিনিস, সেটা হলো এটার বডির ডিজাইনটা। স্বর্ণচুরি বালুচুরি এভরি টাইম হিট, ঠিক আছে? কিন্তু এই যে দোলনা কাতান সিল্ক, যেটা কখনো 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 আমি কোথাও দেখিনি, সেই দোলনা কাতান সিল্ক তোমাদের আজকে দিয়ে দিলাম মাত্র 1195 টাকা ফ্রি শিপিং। তার সাথে যে এই যে বডির যে পাড়ের ডিজাইনটা শাড়িটার, এই শাড়িটার এই ডিজাইনটা তোমরা অন্য কোনো কালারে ডিজাইনে পাবে না। তাহলে এই যাচ্ছে কালারটা 1195, free shipping all over India. And এর সাথে যে ব্লাউজ পিসটা তোমাদের দিয়েছে সেটাও ভীষণ সুন্দর। এই যাচ্ছে কালারটা। শুধু সবাইকে এইটুকু আবার বলবো ভিডিওর মাঝখানে, সেটা হলো সময় নিয়ে বুকিং করবে, তাছাড়া বুকিং করবে না। কারণ দেখো এখন সবাই পুজোর জন্য কেনাকাটা করছে, তো সেখানে কিন্তু চাপ কিন্তু প্রচুর সবার কাছে, ঠিক আছে? তো সেখানে টাইম যদি না নিয়ে বুকিং করো তাহলে পাওয়ার চান্সটা কমে যাবে। আর সবাইকে বলবো শপ ভিজিট করো, আমাদের শপে কিন্তু চলছে আপাতত ভীষণ ভীষণ বড় বড় ডিসকাউন্ট। অ্যান্ড ডিসকাউন্টটা কি ডিসকাউন্ট সেটা দেখো, আমরা দাম বাড়িয়ে দিয়ে কমিয়ে ওই ডিসকাউন্ট দিয়ে লাভ নেই। এমন শাড়ি এমন দামে দেবো যেই দাম সারা জীবন মনে থাকবে, যে পরের বছর কিন্তু পাপাই শাড়ির থেকে একবার হলেও যেতে হবে, ঠিক আছে? তো চলো হলুদের সাথে তোমাদের চলে আসছে সি গ্রিন কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলো দিদি, কারণ দাম যাবে only 1195, free shipping all over India. SS নিয়ে বুকিং করে ফেলতে হবে, কালেকশনটা এমন দিচ্ছি বুকিং তো করতেই হবে, তাই না? চলো টোটাল শাড়ির কালারটা আছে হলুদের মধ্যে, অ্যান্ড এই যাচ্ছে তোমাদের টোটাল শাড়িটার বডিটা অ্যান্ড কোয়ালিটি, এই দেখে নাও কোয়ালিটি নরম তুলতুলে, ঠিক আছে? চলো না একদম না, তোকে দেবো না। চলো নেক্সট কালার। ও পিয়া বল পিওর লাগছে কিনা? সত্যি কথা পুরো পিওরের একটা লুকিং দিচ্ছে, ঠিক আছে? চট জলদি বুকিং করে নেবে। এই শাড়িটা বুকিং করার জন্য পিয়া আগে থেকেই বলে দিচ্ছি, এটা আমি বুকিং দেবো, হামলা করবে পিয়া, কিন্তু পিয়াকে দেবো না ভাবছি, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে নেবে। Price is only 1195, free shipping all over India. চট জলদি বুকিং করবে কিন্তু, না হলে সত্যি সত্যি পাবে না, ঠিক আছে? আর এটা হলো তোমাদের মোস্ট বিউটিফুল একটা কালার, সেটা হলো ময়ূরকণ্ঠীর সাথে একদম তোমাদের চলেছে রেড কালার, ঠিক আছে? রেড এর সাথে তোমাদের চলেছে ময়ূরকণ্ঠী কালার। রেড হট পিঙ্কের সাথে ময়ূরকণ্ঠী দেখাই যায়, কিন্তু রেড এর সাথে ময়ূরকণ্ঠী সবসময় দেখা যায় না। এন্ড তার সাথে ব্লাউজ পিসটা দিয়েছে আবার ডিফারেন্স কালারে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি আবার একটা আলাদা কালার। এন্ড এটা আমি তোমাদের বলে দিচ্ছি, এটার দামটা শুনে হয়তো তোমরা একটু হলেও ভাবতে পারো নিশ্চয়ই কোয়ালিটি কোনো ব্যাপার থাকতে পারে, নিশ্চয়ই কোনো ডুপ্লিকেট মাল হবে। তাদেরকে বলে দেবো দিদি এরকম কালেকশন আমার ঘরে প্রচুর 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 আছে, কত নেবে তোমরা? শুধু বলবো সামনে এসে সব ভিজিট করে কালেকশন দেখো, যাদের এই মন্তব্যটা থাকবে। হ্যাঁ হয়তো অনলাইনে সেম ডিজাইনটা না দিতে পারি, কিন্তু ওই কোয়ালিটির মাল আমি তোমাদের অন্য ডিজাইনে দিয়ে দেবো। তোমরা পারলে একবার অন্য কোথাও থেকে নিয়ে এসে আমার সাথে মিলিয়ে দেখো, কোয়ালিটি যদি 1% কম হয় যা বলবে তাই করবো, ঠিক আছে? তাহলে এই যাচ্ছে তোমাদের কালারটা হট পিঙ্ক কালারের মধ্যে, তার সাথে তোমাদের চলে যাচ্ছে এত সুন্দর একটা ব্লাউজ পিসের ডুয়েল টোন আর এত সুন্দর একটা বডি। কত দামে দিচ্ছি? 1195 টাকা, free shipping all over India. চল জলদি বুকিং করে নাও, পাওয়ার চান্সটা নাহলে ডাউন হয়ে যাবে, ঠিক আছে? নেক্সট কালার আর লাস্ট কালার তোমাদের চলে যাচ্ছে পার্পেল কালার, ঠিক আছে? সবাইকে শুধু একটা কথা বলবো, ভিডিওটা যখন এতদূর দেখেই ফেললে তাহলে একটা লাইক তো দেওয়াই যায়, তাই না? তো সবাইকে একটু বলবো প্লিজ একটুখানি লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে আজকে কালেকশনটা কেমন দেখালাম। আর অবশ্যই সত্যি সত্যি বলছি, তোমরা একটু কমেন্ট না করলে কিন্তু সত্যি বলছি ভিডিও করার যে মতলবটা আমার সেটাই নষ্ট হয়ে যায়। তো প্লিজ একটু কন্টিনিউ মানে একটুখানি কমেন্ট করো অ্যান্ড রিয়াকশন না দিয়ে কেউ যেও না, কারণ তোমাদের এক একটা রিয়াকশন আমাকে প্রচুর এনার্জি দেয়, বিশ্বাস করো। সো পয়সা না পাই কিন্তু এনার্জি প্রচুর পাই। তো প্লিজ একটু কন্টিনিউ রিয়াকশন দিয়ে দিও, এসএস নিয়ে বুকিং করবে, ভালো লাগে একটু লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে। Price is only 1195, free shipping all over India. Option দিয়ে বুকিং করবে। আর হ্যাঁ, বুকিং নাম্বারই বুকিং করে নেবে, এটা আছে প্লাস। আর যে কোনো প্রবলেমের জন্য আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে 9332426730, ওই নাম্বারে ফোন করে নেবে পার্সেল নিয়ে বা আমাদের অ্যাড্রেস জানার জন্য ওই নাম্বারে ফোন করলে তোমাদের রেসপন্স করে দেবে। সকাল 10টা থেকে দুপুর 2টো, বিকেল 4 থেকে রাতে 9:30 অবধি। আজকে ভিডিও অবধি, সবার সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ধামাকা। টাটা।